অত দেখলাম এরকম মাইয়া মানুষের দাঁড়ায় থাকে, পোলা মানুষের আহে না।
হ্যাঁ, কিছু করেন তো।
দূর, আজকে দিন আমার মাটি গেল, কোন মাইয়ার পাল্লাই যে পড়লাম। শোনেন, আপনার বয়ফ্রেন্ড আপনার বোকা শোকা পাইয়া বোকা বানায় গেছে গা। এ থেকে ভালো চলেন, আপনারা আপনাকে বাড়িতে পৌঁছে দিন। আরে মন খারাপ করেন কেন, চলেন বাড়িতে দিয়ে আসি। আহা, চলেন আপনারা আপনাকে বাড়িতে দিয়ে আসি, টেনশন করেন না, আমি আপনার বাপ মারে বুঝাবো।
আমার বাড়িতে আমার বাপ মা কেউই নাই, আর আমার যা কিছু ছিল সব আমি বিক্রি করে হ্যার কাছে দিয়া দিছি।
কেন দিয়েছেন? পালানো লেগা?
আমি তো একটা চায়ের ব্যবসা করতাম, ছোট একটা দোকান আছিল, আর হ্যাঁ চায়ের ব্যবসা করতো। হ্যাঁ আমার কইছিল কি, এই দোকানটা বিক্রি কইরা আমরা সিলেট গিয়ে ছোট একটা বাসা নিবো, আর উনি নতুন করে একটা চায়ের ব্যবসা করবো। কিন্তু হ্যাঁ আইলো না।
আপনি খোঁজ লিয়া দেখেন, আপনার বয়ফ্রেন্ড আরেকটা মাইয়া পালায় গেছে। আপনার একটা চা বেচার ব্যবস্থা করে দিই, আপনি কি চা বেচতে পারবেন?
হ্যাঁ, এটা তো করতেই পারবো, কিন্তু থাকুম কই?
আমার বাসা বসতি দে, ওইখানে আমি আর আমার মাই থাকি। আপনি চাইলে ওইখানে থাকতে পারেন, ওইখানে আপনার একটা চা বেচার ব্যবস্থা করে দিবনি। বিনিময়ে প্রতিদিন আপনি আমার 100 টাকা করে দিবেন, দিনে দুপুরে রাত্রে আমার কিন্তু ফ্রি চা খাওয়াই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা দেবেন সেটাই। আপনি আমার উপকার করলেন।
আচ্ছা চলেন, উঠেন।
কি হইছে?
দেখো কারে লয়ে আইছি।
বৌমা, তুমি সকালবেলা কই গেছিলা?
মা, এইসব তুমি কি কইতাছো?
কি কইতেছি মানে? তারা কইছি বৌমা এনে বাইর হবি না, বৌমা আমার লগে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তোমার বৌমা আজকে তো তোমার লগে। এগুলো হইতাছে আপনার দোকানের সবকিছু। আজকে থেকে আপনি এখানে চা বিক্রি করবেন, খুব সুন্দর করে চা বানাবেন, এলাকার মানুষজন যেন চা খেয়ে আপনার প্রশংসা করে।
আচ্ছা ঠিক আছে।
বৌমা তুমি এখানে, আর আমি সারা মহল্লা খুঁজে বেড়াইতেছি, তুমি এখানে কি করো? চা বিক্রি করতেছো কেন?
আর তুমি এখানে কি করো?
এই আমি এখানে কি করি মানে? তুই বউটারে বাইরে আনছিস কেন? আর চা বিক্রি করতেছো কেন? আমাকে কি কম আছে? বউ বয়া বয়া খাই। কই না রে, এই বউটাও তো থাকবো না।
চাচি, আপনি কিন্তু ঠিক কথা বলছেন, এই বউটাও কিন্তু ভাইকে দেবো গা।
পাতুলা বসো। কেন? আরে তুমি হলো আমার রাজপুত্রের বউ, এই বাড়ির রাজপুত্রের বউ, তুমি পায়ের পর পা দিয়ে বসে খাবা, তুমি কেন চাবা?
কোন পাগলের পাল্লায় পড়লাম? এত দিন সারাক্ষণ বকবক করে।
বৌমা, আমার বাচ্চা পেটে না?
বাচ্চা
বুঝলা গেছো? তুমি মা হইবা, আমি দাদি হমু। আরে ঠিক কই যাস?
জি চাচি কোন?
এই সময় বউ দেওস নাই, এক বছর হইছে বিয়ে হইছে, তুই আমার বউ দেওস নাই।
আমি তো চাচি প্রতিদিনই দিই সুমনের বউ। বিয়া তো চাচি 1 বছর না 2 বছর হয়েছে।
হ্যাঁ 2 বছর হইছে, মনে নাই তো, 2 বছর হইছে।
হ্যাঁ চাচি। চাচি আপনি সুমনের বিয়ার দিন হিসাব করতে থাকেন, আমার কাম আছে, গেলাম।
আচ্ছা এখন থেকে আপনার আমি তুমি করে রাখুন, আর আপনিও আমার তুমি করে রাখবেন।
কেন?
আপনি শুনতে কেমন জানি লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি করেই তাহলে কমু। এখন কন তো রাস্তায় রাস্তায় আরো নাকি চাও বিক্রি করুন, গ্যারেজে কি লোকজন আছে নাকি চলে গেছে সব?
গ্যারেজে তো মনে হয় এখন তেমন কেউ নাই। আচ্ছা তুমি এক কাজ করো, রাস্তায় রাস্তায় চা বিক্রি করো, আমি আর একটা খ্যাপ মেরে আইতাছি।
অন্য কারো লগে দেখলে আমার হিংসা হয়।
কেন, কে রিংসা?
দেখলাম তো কাস্টমাররা চা খাইতে আইছে আর আপনার সহ্যই হইতাছে না।
তা ঠিক কইছো, আমার কেন জানি ওগুলো সহ্য হয় না, আমার শরীর জ্বলে।
তাহলে তোমার ব্যবসাও লাল বাতি জ্বলবে।
আইসক্রিম খাবা? আচ্ছা ঠিক আছে, তুমি এই জায়গায় দাঁড়াও, আমি এক মিনিটে যাবো আর আসবো, নিয়ে আইতেছি, দাঁড়াও।
কেমন আছো তুমি?
তুমি তুমি এখানে
কই আছিলে তুমি এতদিন? তোমার এতদিন আমি পাগলের মধ্যে খুঁজে বেড়াইছি জানো।
কেন? আমার সবকিছু লুইটা নিয়েও তোমার শান্তি হয় নাই?
আমি জানি তুমি আমার ভুল বুঝতেছো, কিন্তু একবার তুমি আমার কথা শোনো। ওইদিন আমি কেন আসতে পারিনি, তুমি একবার আমার কথা তো শুনো।
কও কি কারণে আইতে পারো নাই?
কি ছোট ভাই, টাকা গুনতেছো নাকি? দাও গুনে দিই।
আরে দাও। আরে ভাই আপনারা কারা?
আরে ভাই, আমরা হচ্ছে মানুষের উপকার করি। টাকা গুনতেছিল, দেখলাম গুনতে পারতেছিল না, এই জন্য ভাবলাম দাও একটু সাহায্য করে আস।
ভাই আমার গার্লফ্রেন্ডের গয়না বিক্রি করে টাকা দিয়ে দেন। আরে ভাই মারতেছেন কেন?
তুই তো চিন্তা করি রে, তুই গার্লফ্রেন্ডের গয়না বিক্রি করে টাকা আনছিস মানে?
ভাই আমার গার্লফ্রেন্ড ওয়েট করতেছে ভাই, ওটা আমার পালাই দিব, আমার টাকাগুলো দিয়ে দেন।
তুই তো অপরাধী রে, আমরা তো চোর, তুই তো তার চেয়ে বড় খারাপ। তুই আরেকজনের মেয়ে এনে পালা যেতেছ। এই গার্লফ্রেন্ড কি তোর মেয়ে? গার্লফ্রেন্ড তো আরেকজনের মেয়ে, গার্লফ্রেন্ড নিয়ে তুই পালাবি কেন?
ভাই আপনি টাকা দেন তো, ভাই টাকা দেন তো, টাকা দেন। ভাই আপনার অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার ভালোবাসার মানুষ আশ্রয় দিতেন।
না না ভাই, ধন্যবাদ দিতে হইব না। ও বিপদে পড়ছিল, আমি চেষ্টা করছি বিপদ থেকে রক্ষা করার। আমগো বাড়িতে আমি আর আমার মাই থাকি, আর কেউ থাকে না, তাই ওরে নিয়ে আইছিলাম।
ও আচ্ছা, যাক ভালোই হয়েছে, আমি তো তোমার খুঁজে পাইছি।
তুমি এখন কই থাকো?
এই তো এদিকে সেদিকে থাকি, কিন্তু এখন যখন তোমার খুঁজে পাইছি মানে একটা ভালো একটা বাসা দেখা আমরা একসাথে থাকবো। আর এবার আর চিটাগাং যাবো না, এবার ঢাকাতেই থাকবো আমরা।
কি কইতাছো?
ভাই আপনার আরেকটু কষ্ট করতে হবে কয়েকদিন, আমি ভালো একটা বাসা না পাওয়া পর্যন্ত শিলার একটু আপনার কাছে রাখবেন।
সমস্যা নাই ভাই, আমগো বাসায় থাকবে।
ভাই আপনি কি করেন?
উনি তো সিএনজি চালায়।
ও আচ্ছা, যাক তাহলে তো ভালোই। ভাই আপনার মালিকের গ্যারেজটা কোন জায়গায়?
ওই খালপাড়ের ওই জায়গায়, আপন গ্যারেজ।
ও আচ্ছা, তাহলে ভাই আজকে আমি যাই, হ্যাঁ আবার দেখা হবে। শিলা আজকে যাই, হ্যাঁ কালকে আবার আসবো। তো আপনাকে যাই কি সিএনজি ভাড়া পাওয়া যায়? তাহলে চালাইতাম।
আচ্ছা দেখি একটা ব্যবস্থা করা যায় কিনা।
ভাই যদি কামের ব্যবস্থাটা করে দিতেন তাহলে খুব তাড়াতাড়ি শিলার বিয়ে করতে পারতাম।
আচ্ছা আপনি তাহলে কালকে আইসেন, আমি আপনার একটা খামের ব্যবস্থা করে দিব।
ভাই আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই।
চা খেয়ে যান।
না ভাই থাক, আজকে আর খাবো না ভাই, আরেকদিন খাবো, আজকে আসি।
ঠিক আছে। তোমার বয়ফ্রেন্ডে একটা কামের ব্যবস্থা করে দিচ্ছে, সে নাকি এলাকাতে বাসা ভাড়া নিয়ে তোমার নিয়েও থাকতে চায়।
তুমি সবকিছু মাইনা নিলা?
মাইনা না নিয়ে আর কি করবো? তুমি কি করবার চাও সেটাই তো বুঝতে পারতেছো না। তয় তুমি যদি চাও তোমার বয়ফ্রেন্ডে তুমি বিয়ে করতে পারো।
তুমি কি মন থেকে কইতেছো?
মন থেকে কই আর অভিনয় করে কই, সেই কথা তার কোনো গুরুত্ব নেই। পরিস্থিতি যা বুঝাইতেছে এটা করে ভালো হইতো।
মারে কি কইবা?
আমার মা তো পাগল মানুষ, তুমি চলে গেলে এমনিও দুই দিন পরে ভুলে যাবো। আমার মায়ের কথা বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো।
কবে যাইবা?
কই?
তোমার বয়ফ্রেন্ডের কাছে?
জানি না।
আপনি আপনি সুমনির খালা তো ভাই না?
হ ভাই, সেরকমই কিছু একটা।
আচ্ছা, সুমনি যে বাসায় আছে, ভালোবাসার মানুষের ঘরের মধ্যে রাইখা কেউ কি এত তাড়াতাড়ি বাইরে? হ্যাঁ, কোন আপনি
তা অবশ্য ঠিক কইছেন ভাই। তাহলে ভাইয়ের ভালোবাসার মানুষ কি বাসার পাশেই থাকে না?
ঠাট্টা করতেছেন না? সবকিছুই জানেন, অথচ ভান ধরতেছেন কিছুই জানেন না। আপনার খালা তো বোন, সুন্দর হলেই তো ভালোবাসে।
কি কইতাছেন ভাই, আপনি সত্যি কথা কইতাছেন?
হ্যাঁ, সত্যিই তো কইতাছি। কয়েকদিনের মধ্যে ওকে বিয়া শাদী হইব, এই আলোচনা চলতেছে তো।
কি কোন ভাই? ভাই এগুলো কি সত্যি কথা ভাই?
আমি আপনার লগে কেন ঠাট্টা করতে যাবো? আপনি কি আমার বিয়ে হন নাকি? অবশ্য হইবেন, আরো পর হইবেন নাকি। আচ্ছা চলেন, ওই চায়ের দোকানে পয়সা দুইজন মিলা একটু চা খাই, আসেন।
না ভাই, আজকে আর চা খাবো না। যাই হোক, সত্যি করে কত অলরেডি কি তোমার বিয়ের কথা চলতেছে?
হ।
কেন?
সেটা তো তুমি আসার আগে থেকেই। আমার তো কেউ নাই, তারা আমার আশ্রয় দিছে, এই জন্য সুমনের মা চাইছিল তারপর বউ করতে আমার।
তো এই কারণে তুমি রাজি হয়ে যাবা?
তো কি করবো আমি? তুমি যে ফিরে আসবে সেটা কি আমি জানতাম? আমি তো একটা মাইয়া মানুষ, আমার তো একটা আশ্রয়স্থল দরকার আছে। আমি কি রাস্তা রাস্তা ঘুরবো নাকি?
যাক, যাওয়ার হয়ে গেছে, তোমার এখানে রাখা যাবে না, তুমি কালকে আমার সাথে যাইবা।
কই যাবো?
নতুন বাসা দেখছি, তোমার আর এখানে রাখা যাবে না, মানে কখন কি হয়ে যায় বলা যায় না।
কালকে যেতে হইব?
হ্যাঁ, কালকে যাইতে হইব। কালকে বিকালে আমি আসবো, তোমার যা কিছু আছে সবকিছু গুছাই রাখবা।
আচ্ছা ভাইবা দেখি।
ভাইবা দেখি মানে? আমি আসতে কইছি মানে আসবা।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, সুমনের মা দেখলে আবার সিলেসিলি করবো।
ঠিক আছে।
ওই বৌমা কাপড় গুছাইতেছে, কই যাইবো?
হয় একটা কাজে বাপের বাড়ি যাইবো।
হ্যাঁ, বাপের বাড়ি যাইবো, আবার আইবো তো।
খাইবো, তুমি টেনশন করো না।
আল্লাহ জানে।
বৌমা, তুমি নাকি বাপের বাড়ি যাইতেছো? তুমি তুমি তাড়াতাড়ি আইসা পড়ো। আমি তোমার ছাড়া থাকতে পারি না, আমি তোমার ছাড়া থাকতেই পারি না। তুমি আইসা পড়ো।
মা, যাওনের সময় এত কথা কইতে হয় না।
বৌমা না, আইসো।
যাও মা, তুমি ঘরের ভিতরে যাও।
আরে, আর বাড়ি পর্যন্ত দিয়ে আইবি, রাহনে তাই তো যাই নাইবি। তাড়াতাড়ি আইসো, তোমার ছাড়া আমি থাকতে পারি না।
যাও তুমি এখন ঘরের ভিতরে যাও তো, চলো।
সুমন,
তুমি
না খাওয়া বাদ দিয়ে এখানে বসে আছো কেন?
এমনি। তুমি এখানে কি করো?
যাইতে পারলাম না, তোমার আর মার ভালোবাসার বাঁধনে আটকে বসে।
কিন্তু তোমার বয়ফ্রেন্ড
সে চলে গেছে, তার কয়ে দিস.
কি কইছো তাহলে?
মামা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কেন, কি হয়েছে?
আমি যাবো না, আমি মার কাছে যাবো।
যাইবা না মানে? কার মা? কোন মা?
সুমনের মা, সে আমার জন্য অপেক্ষা করতেছে। আমি না গেলে সে অনেক কষ্ট পাইবো, আমি তার কষ্ট দিতে পারবো না।
বুঝলাম না, এসবের মানে কি?
মানে আমি তোমার বিয়ে করতে পারবো না, তুমি আমার মাফ করে দিও। আর তুমি আমার কাছে আইসো না, আমি গেলাম।
তার মানে তুমি এখন থেকে আমার লগে থাকবা?
হ্যাঁ, কিন্তু বিয়ার পর।
আমি আইজি বিয়ে করবো, নাহলে পরে যদি তোমার মন ঘুরে যায়।
না জনাব, আমার মতি গতি আর ঘুরবো না, আমি তোমার লগেই থাকবো।
ঠিক আছে চলো, আজকে আমার সিএনজিতে তোমার পুরো শহরটা ঘুরাবো।